আচ্ছা, এই জিকির করতে করতে একটা দিন তো বাড়িতে দেখলাম না যে আপনি জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেল, আপনাকে হাসপাতালে নিয়ে গেল। বাড়িতে জিকির করতে তো অজ্ঞান হলেন না, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হলেন না, আর বাবার বাড়ি লাফা লাফা ওঠেন আর জিকির করতে করতে লুঙ্গি খুলে যায়, তাহলে বোঝা গেল বুড়া কেমনি গুটুর গুটুর করতেছে। হ্যাঁ রে বেটা, শালারা খারাপ হাসেন না। জিকির করবে আল্লাহকে খুশি করবার জন্য, আর জিকির আওয়াজ বাড়ায় না, আর বাবার বাড়ি যা লুঙ্গি খুলে যায় তোর জ্ঞান থাকে না, তাহলে তুই কি বাপের শালা। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদ কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। মারহাবা কন, আরো জোরে, জোর হইল না, যাচ্ছে বলুন। জানের চাইতে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিও দিদার মরণের আগে। নবী আমার সহেল সম্পদ, নবী মোর ঈমান, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাররম সফর রবিউল আউয়াল, রবিউ সানি জুমাদিল আউয়াল, জুমাদিল সানি বিশাবান রজব রমজান, জেলকাদ জেলহার আরবির বারো মাসের নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো হে মুসলমান। মারহাবা কন। আদম থেকে নুহু নবী, নুহু থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো ওহে মুসলমান। সুবহানাল্লাহ, সুবহান সুবহান। বাস থামে। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। আপনারা এতগুনি মানুষ যেভাবে সুবহানাল্লাহ জিকির করছে, আমাদের সাজাদপুরের তিনজন মহিলা যদি জর্গা করে, না না, এখানে জিকির করলে হাদিস সাহেব, এখানে জিকির করলে সওয়াব কম নেকি কম করলেন কম, বাড়িতে জিকির করলে সওয়াব কম নেকি কম করলেন কম, মসজিদে জিকির করলে সওয়াব কম নেকি কম করলেন কম। সেই চারশো মাইল পাঁচশো মাইল দূরে বউ বাল বাচ্চা ফেলে রেখে টোপলা বাই দিয়া বাস বাজে ওঠো, তাহলে ওখানে সওয়াব বেশি। কথা কয় না, না এখন তো ঠিক করবে নি, তাহলে সওয়াব হলে বেশি। তাহলে এখানে আমরা জিকির করতেছি কাকে খুশি করবার জন্য? তাহলে আল্লাহকে খুশি করবার জন্য জিকির যদি হয় তাহলে জিকির আওয়াজ এইরকম, আর বাবাকে খুশি করবার জন্য জিকির করে বাদাম ফাটাই, তাহলে জিকিরটা কাকে খুশি করবার জন্য হলো? আল্লাহকে খুশি করবার জন্য নয়, বাবাকে খুশি করবার জন্য। কথা কন। আচ্ছা, এই জিকির করতে করতে একটা দিন তো বাড়িতে দেখলাম না যে আপনি জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেল, আপনাকে হাসপাতালে নিয়ে গেল। বাড়িতে জিকির করতে তো অজ্ঞান হলেন না, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হলেন না, আর বাবার বাড়ি লাফা লাফা ওঠেন আর জিকির করতে করতে লুঙ্গি খুলে যায়, তাহলে বোঝা গেল গুড়া কিমনি গুটুর গুটুর করতেছে। হ্যাঁ রে বেটা শালারা খারাপ হাসেন না। জিকির করবে আল্লাহকে খুশি করবার জন্য, আর জিকির আওয়াজ বাড়ায় না, আর বাবার বাড়ি যা লুঙ্গি খুলে যায় তোর জ্ঞান থাকে না, তাহলে তুই কি বাপের শালা? কথা কয় না, কথা কয় না। এখন তো ঠিক করবে নি, এখন তো বাচ্চা অন্তরি আছে। উচিত কথা তো কেউ কবে চায় না যে তাবাক কমাওয়া যাবে না। আর আমি উচিত কথা কই, এমন কোন দিন নেই যে বিশটা পঞ্চাশটা একশোটা দাবাত ফেরত দেই না, কারণ হক কথা বলে রহমত নাজেল করে কে? আল্লাহ। জিকির করুন লা ইলাহা। এখন নামাজ হইতেছে। দাঁড়ান দাঁড়ান, এখন ইমানের হালাতে বলবেন যে জিকিরটা বাবার বাড়ি যা করেন সেই জিকিরটা কি বের হয়েছে? কয় নাই। তাহলে বাবার বাড়ির ডেটে বের করেন লা ইলাহা। আব্দুল রাজ্জাক দেখছো, লা ইলাহা। এই কলে মারা বান্ধ বেলায় কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উল্লাপাড়া থানার অন্তর্গত কোন এলনজানি? চকপাড়া এলনজানি।
আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, দিদারে ওলামাই কিরাম, দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, তারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে অথবা বাইরে ফিল্ডিং মারতেছে, ওনারা খুশি না বেজার? জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ফেসবুকের মধ্যে লিপ্ত আছে। ওই দিক চাই বলি তোর বাপদাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ফেসবুক কাটে না, ফেসবুক কাট। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। জোরে কোন ঠিক কিনা? এখন তো ঠিক করবে। আপনার ছেলে কই? হ্যাঁ, আপনি তো সকাল থেকে আজ কয়েকদিন ধরে শুনতে আছেন যে বাচ্ছু আনছারী আসবে, তাহলে ছেলে বলতে পারে না জীবন বড় যত ফিল্ডিং মারছিস আজকে হুজুর আসতেছে, তুইও থাকবি আমিও থাকবো। দেখা যায় নাই কে? যদি বাথাম না ভাবা দেশে থাকেন, বিশ্বাস যদি না করেন মরে দেখেন, আগে আপনার আর আমার বাথাম ফাটাইবে। ছেলে তোমার কমান মানে না, ছেলে তোমার কথা শোনে না, ছেলে বিল্ডিং মারে, ও মোরে মহিলা দেখলে পিকু পিকু করে, তুই কিসের বাবা হতিস রে? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে আশা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্ছু আনছারীর জন্য কাজ করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমি আর একটিবার বলুন, একটু জোরে বলুন।